নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে আজ দেখব খুব সুন্দর একটা রেসিপি, বেসনের ভর্তা। বেসন দিয়ে ভর্তাটা কিভাবে রেডি করেছি দেখুন। আপনারা তো অনেক ধরনের ভর্তাই খেয়ে দেখেছেন, তাহলে এই ভর্তাটা একটু অবশ্যই টেস্ট করে দেখবেন কেমন লাগে। আর অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। আজ দেখবেন বেসনের ভর্তা, তাই জন্য আমি এখানে দুশো গ্রাম বেসন নিয়ে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, আর নিয়েছি দেখুন একটা বড় সাইজের টমেটো, পেঁয়াজ কুচানো নিয়েছি, এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার কড়াইতে আমি সর্ষের তেল দেব, দিয়ে বেসনগুলোকে রেডি করব। এছাড়া বেসনগুলো ভাজার আগে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রের মধ্যে বেসনটা ঢেলে দিলাম। এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা আমি খুব বেশি দেব না। এরপরে খুব ভালো করে এটা আমি মেখে নেব। নুনটা ভালো করে পুরো বেসনটার মধ্যে দিয়ে নিচ্ছি। এরপরে এটা জল দিয়ে মেখে নেব, ভালোভাবে গুলে নিচ্ছি। জল দিয়ে আমি এটা গুলে নিচ্ছি ভালোভাবে, যাতে কোনো লাম্পস না থাকে এইভাবে এটাকে গুলে নিতে হবে। গুলে এইভাবে একটু রেখে দেবো। বেসনটাকে সুন্দরভাবে গুলে নিলাম। এরপরে কড়াইতে তেল দিয়ে দিই। তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। সেই সময় আমি এক এক করে দিয়ে দিয়ে বেসনগুলোকে দিয়ে ভেজে নেব। দেখুন আমি একটা বড় চামচ নিয়ে নিয়েছি, আপাতত তিনটে দিলাম। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিচ্ছি, দিয়ে এরপরে ভেজে নেব। আরও একটা এর মধ্যে দিয়ে দিতে পারবো, আরও একটা দিয়ে দিলাম। এরপরে এটা ভেজে নিচ্ছি। এরপরে দেখব একটা দিক সম্ভবত ভাজা হয়ে গেছে, সে পরে তুলে নিচ্ছি, উল্টে দিলাম। এই আর একটা দিকও ভাজা হবে, তারপর এটা তুলে নেব। ভেজে নিলাম সুন্দর করে তেলের মধ্যে দিয়ে। এরপরে একটা করে তুলে নিচ্ছি, তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। দুটো দিকে একটু লাল লাল করে ভেজে নিলাম।
তুলে নিলাম। এরপরে দেখুন একটা পাত্রের মধ্যে বেসনগুলো সব ভেজে তুলে রাখলাম। এক এক করে আমি এর মধ্যে কুচানো ধনে পাতা রেখেছি, সেই ধনে পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটা আপনারা যে যেমন ঝাল খান সে অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। এছাড়া কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিলাম টমেটো। টমেটো কুচিয়ে রেখেছি, সেই টমেটো দিয়ে দিলাম। সব দিয়ে আমি এরপর এটাকে মেখে নেব। এরপর আমি এর মধ্যে কিছুটা সর্ষের তেল দেব। আগে আপনারা দেখেছেন আমি সর্ষের তেল দিয়ে এটা ভেজেছি, কিন্তু এখন আবার এর মধ্যে অল্প কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সব দিয়ে ভালোভাবে আবার মেখে নিচ্ছি। এগুলোকে ভেঙে ভেঙে নিচ্ছি, সব ভেঙে ভেঙে নিয়ে মেখে নেব। এটা দুর্দান্ত স্বাদের হয়, আপনারা করে খাবেন এইভাবে, ভীষণ ভালো লাগবে খেতে। এইভাবে সব দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি ভালো করে। এরপরে বেসনটা মেখে নিলাম, ভর্তাটা রেডি করে নিলাম। এরপরে এটা গরম ভাত দিয়ে আমরা খেয়ে নেব। এরপরে এটা গোল গোল করে শেপ করে নেব। এটা দেখতে ভালো হওয়ার জন্য, নাহলে আপনারা এইভাবে শেপ নাও করতে পারেন, সেটা আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা করে নেবেন। এইভাবে এক একটা দেখুন শেপ করে নিলাম। বেসনের ভর্তাগুলোকে রেডি করে ফেললাম।